আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে চলে আসলাম গত দুদিন তিন দিনে ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার প্রতিক্রিয়া জানাতে। আমি আসলে দায়িত্ব মনে করেছি যে এইসব ঘটনার প্রতিক্রিয়াটা আমাদের খুব তাড়াতাড়ি জানানো উচিত। কেউ যদি আমার লাইভে যোগ দিয়ে থাকেন, কেউ যদি আমার লাইভ শুনে থাকেন, কেউ একজন কাইন্ডলি জানাবেন আমাকে শোনা যাচ্ছে কিনা, আমার কথা লাউড অ্যান্ড ক্লিয়ার আছে কিনা। আমি একটু দ্রুত শেষ করব আজকে, কারণ আপনাদেরকে বেশি সময় নষ্ট করাবো না। কেউ একজন একটু দয়া করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, এবং লাইভের শেষের দিকে চেষ্টা করব যে আপনাদের থেকে কিছু প্রশ্ন নিয়ে সেই প্রশ্নগুলোর উত্তর যথাযথ দেওয়ার জন্যে। কেউ একজন একটু কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। ধন্যবাদ সিয়াম আহমেদ, মোহাম্মদ জাহিদ, ধন্যবাদ আপনাদেরকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো গত এক বছরে চব্বিশে জুলাই থেকে পর্যন্ত আমাদের যে বিপ্লবের যে একটা বছর পার হয়ে গেল, এবং এই পার হওয়ার পর থেকেই আমাদের ভিতর সব থেকে বড় যে অতৃপ্তিটা ছিল সেটা হলো আমরা আসলে কিছুই পেলাম না। আমরা আসলে কিছুই পাইনি, সেটা জুলাই সনদ বলেন কিংবা সংস্কার বলেন, কিংবা আমাদের যে সব থেকে বড় চাওয়াটা ছিল যে সংবিধান পরিবর্তন পরিবর্তন আমরা কিছু না পাওয়ার আসলে বেদনাটা খুব একটা বেশি ছিল না, যতটা না আমরা দেখলাম যে আমরা বারবারই আমাদের জুলাই যারা ছিলেন, জুলাই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিচ্ছিলেন, তাদের বেশ কিছু কাজ, তাদের বেশ কিছু কথাবার্তা আসলে আমাদেরকে বারবারই হতাশ করতেছিল। সেটার হতাশার একদম চরম যে পর্যায়টা সেটা হলো কাউকে ব্যক্তিগত আক্রমণ করে কথা বলা। আমরা আসলে কখনোই চাইবো না যে নিজেদের ভিতর যে ঐক্যটা, এই ঐক্যটাই ফাটল ধরুক, এবং এই ফাটলের জন্য যারা দায়ী তাদের দু একটা কথার আমরা যেন সবসময় তাদের কথার প্রতিক্রিয়া মোটামুটিভাবে জানাতে পারি। আমরা গণ অধিকার পরিষদের নুরু ভাইকে, নুরুল হোসেন নুরু ভাইকে আমরা আসলে দীর্ঘদিন ধরে চিনি। উনি যথেষ্ট মেধাবী, সাবেক ভিপি, এবং ওনার রাজনীতিতে উত্থান এবং রাজনীতিতে ওনাকে যথেষ্ট বিচার বিবেচনা করার সুযোগ কিন্তু আমরা পাইছি।
এখন ওনার ব্যাপারে জানে না বাংলাদেশে রাজনীতি নিয়ে যারা একটু চর্চা করে এরকম লোক খুব কমই আছে। ওনার উপর যে আক্রমণটা হলো, এই আক্রমণটা একেবারে দুঃখজনক, অপ্রত্যাশিত। কিন্তু এই আক্রমণটা হওয়ার পিছনের কোনো কারণ কেন যেন কেউ সামনে একেবারেই নিয়ে আসতে চাচ্ছে না। আমি আপনাদের কাছে শুধু এই প্রশ্নগুলো রেখে যাব, যারা একজন অন্যজনের পিছনে একদম ব্যক্তিগতভাবে আক্রমণ করলেন গত আপনারা প্রতিক্রিয়া দেখাতে গিয়ে, একদম তলানিতে পড়ে থাকা জাতীয় পার্টির যে চেয়ারম্যান, উনি দেখলাম যে গত এক সপ্তাহ ধরে, বিশেষ করে মঞ্চ একাত্তর, যখন মঞ্চ একাত্তরের সবাই প্রায় গ্রেপ্তার হয় এবং তাদেরকে আইনের আওতায় আনা হয়, সন্ত্রাস দমন আইনের আওতায় আনা হয়, তারপর থেকেই কেমন যেন মনে হলো যে জাতীয় পার্টি খুব মাথা চাড়া দিয়ে উঠছে, বেশ চাঙ্গা হয়ে উঠছে। ঠিক তার পরবর্তী মুহূর্তেই আমরা কি দেখলাম যে নুরু ভাই হঠাৎ করে কাউকে কোনো কিছু না বলে, এবং আমার মনে হয় যে সে অন্য কোনো দলের সাথেও এই ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করছে কিনা, আর ওনার এত কি জনবল ঢাকা শহরে আছে কিংবা সারা বাংলাদেশে আছে যে উনি আসলে এই জনবলটাকে নিয়ে ঠিক একই সময়ে উনি জাতীয় পার্টির অফিস হামলা করতে পারে এবং জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে পারে, এত সাহসটা ওনার হয়ে যায় কি করে? আমার মনে হয় যে জাতীয় পার্টি যে ফাঁদে পা দিছে, ঠিক একই ফাঁদে পা দিছে নুরু ভাই। হাসনাত আবদুল্লাহ ভাই, আপনাকে একদম বিনয়ের সাথে একটা অনুরোধ করি, আপনি আমাদের জুলাই বিপ্লবের ক্যাপ্টেন, আপনি যে বক্তব্যটা রেখেছেন, যে প্রতিক্রিয়াটা দেখাইছেন যে সেনাবাহিনী তাকে মারছে, জামাত ইসলামের একজন নেতা সেটা উল্লেখ করে নাই, এবং আপনাদের উপদেষ্টা নজরুল সাহেব ওনাকে একটা কমেন্টস আপনি করছেন। দেখেন, আপনাকে আরেকটু ভালোভাবে বুঝতে হবে যে আসলে ঘটনাস্থলে কি হয়েছিল এবং এই ঘটনাটা খুব তাড়াতাড়ি কারা সব থেকে বেশি আয়ত্ত করতে পারছে। ওই ঘটনা ওখানে ঘটার কারণ শুধু রাত হয়ে যাওয়া। এই ঘটনাটা, এই সমাবেশটা, এই প্রতিক্রিয়াটা নুরু ভাই যদি দুপুর থেকে বিকেল অথবা সন্ধ্যার আগ পর্যন্ত দেখাতো, যদি উনি এই সমাবেশটা করতো, আমার মনে হয় না যে এখানে কোনো সমস্যা হতো। উনি জানেন যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের লোকজন একত্রিত হচ্ছে, তারা প্রশিক্ষণ নিচ্ছে, তাদের কিছু প্রশিক্ষণ প্রাপ্ত ক্যাডার ঢাকা শহরে এখন প্রায় বিশ থেকে পঁচিশ হাজার, এটা কিন্তু অঙ্কে কম না। এবং উনি কার কথা শুনে, কার সাথে আলোচনা করে, এনসিপির সাথে আলোচনা করছে কিনা, জামাত ইসলামের সাথে, এবং সমমনা ওনার যে দলগুলো আছে তাদের সাথে আলোচনা করে উনি এই রাত্রেবেলার মশাল মিছিলটা বের করলো কিনা। যদি করে না থাকে, আমি কথা নির্দ্বিধায় বলবো যে উনি কোনো না কোনোভাবে রয়ের ফাঁদে অথবা অন্য কোনো ফাঁদে পা দিচ্ছেন, যে ফাঁদে জাতীয় পার্টির চেয়ারম্যান বসে আছে পা দিয়ে। জামাত ইসলাম ওনাদের ব্যাপারে আমি আসলে অত কিছু জানি না, তবে দু একজনের সাথে আমার কথা হয়।
আমি শুধু এতটুকু বলতে পারি, ওনাদের কথায় যতটুকু বুঝলাম যে ওনরা বিএনপি থেকে যদি আলাদা হয়ে যায় তো বিএনপির আমার মনে হয় যে একদম দুরন্ত গতিতে ওরা ঈগল পাখির ডানা দুটো ভেঙে গেলে যেরকম হয়, বিএনপির অবস্থাটা সেরকম হয়ে যাবে যদি জামাত ইসলাম বিএনপিকে বিএনপি থেকে আলাদা হয়ে যায়। সামনের নির্বাচনে, সামনের রাজনীতিতে জামাত ইসলাম বড় একটা ফ্যাক্ট এবং এনসিপির জন্য আমার মনে হয় যে এটা বড় একটা ট্রাম্প কার্ড হতে পারে, যদি আপনারা বুঝেন। সেনাবাহিনীর কথা আপনারা যেভাবে ব্যক্তিগত আক্রমণ করেন, সেদিন একজনকে শুনলাম যে আপনারা ইট খুলে নিয়ে আসবেন, কেউ আবার বলতেছেন যে আমরা তো দুই হাজার সাত সালে লাথি দিয়ে বের করে দিয়েছিলাম এখান থেকে। দেখেন, সেনাবাহিনী আমাদের শত্রু না, সেনাবাহিনী আমাদের দেশে সার্বভৌমত্বের প্রতীক। আপনাদের যদি ক্ষমতা থাকে তাহলে সেনাপ্রধানকে একটু সরায় দেখান। যেমন সেনাপ্রধান নুরুল হক নুরু ভাইকে মেরে দেখাইতেছে যে হ্যাঁ আমার ক্ষমতা আছে, কারণ সেনাবাহিনীর প্রধান এতটুকু সেনাবাহিনীর প্রধান এতটুকু বুঝতে পারছে যে এখন নুরুল হক নূর ফজু পাগলাকে ফজু পাগলাকে তো একদম জাতীয় জাতির দ্বিতীয় পিতা বানায় ফেলছে। আপনারা যারা এনসিপির আছেন তারা মনে হয় এই বিষয়টা খেয়াল করছেন যে এই ফজু পাগলারাই দেশটা স্বাধীন করছে, যে ফজু পাগলা রক্ষী বাহিনীর কমান্ডার ছিল। তার এই কথার পরে যখন নুরু ভাই দেখলো যে না, আমার অবস্থা তো একেবারে মেম্বারের থেকে নিচের পর্যায়ে নেমে গেছে, একদম আমি তো ওয়ার্ড মেম্বারের পর্যায়েও নাই, এবং যখন দেখলো যে আমার একটা জেলা থেকে দুইশো প্রায় দুইশো কর্মী একসাথে পদ পদত্যাগ করতেছে এবং সারা বাংলাদেশে ওনার এরকম কোনো কর্মী নাই, উনি কি করলেন, কোনো একটা একদম পাতা ফাঁদে পা দিয়ে নিজের জন্য একদম নিজের সমর্থনটাকে ধরে রাখার জন্য নুরু ভাই ওখানে গেছেন। উনি নিজেও জানতো না যে ওনার উপর এত বড় একটা আক্রমণ হয়ে যাবে। উনি জানতো যে হ্যাঁ এখানে একটা ঝামেলা হবে, উনি যে জানতো না এরকম না, কিন্তু ওনার উপর যে আক্রমণটা হয়ে গেল একদম বর্বরোচিত আক্রমণ, যেটা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো এত বড় আক্রমণটা, এত বড় আঘাত ওনাকে করতে পারে নাই। এই আক্রমণের মূল কারণগুলো আপনারা যারা দায়িত্বশীল আছেন, দেখলাম যে আপনার বিএনপি, জামাত ইসলাম, এনসিপি সবার থেকে এই এটা প্রতিক্রিয়া জানাচ্ছেন, আপনারা প্রতিক্রিয়া জানান, এটাতে আমাদের কোনো প্রবলেম নেই। তবে একটা কথা বলি, যাদের মাথা টাকা দিয়ে কেনা যায়, যাদের যাদের মাথা টাকা দিয়ে কেনা যায়, আপনারা নিজের দলের হলেও তাদেরকে দয়া করে আর বিশ্বাস করেন না। আল্লাহ আমাদেরকে একদম রহমত করে, আল্লাহ আমাদেরকে রহমত করে দারুণ একটা সুযোগ আমাদের সামনে তৈরি করে দিছে। এই সুযোগটা আমাদের আরো দুঃখিত, একটু নেটের প্রবলেম ছিল। আমাদের সামনে এই সুযোগটা আবার আসবে যখন দেখবেন যে নরেন্দ্র মোদী সামনের নির্বাচনের আগে অথবা এই নির্বাচনের মাঝামাঝি সময়ে তারা যে জোট করে ক্ষমতায় আসছে, এই জোটটা ভেঙে যেতে পারে অথবা নরেন্দ্র মোদীর পতন হতে পারে। আমরা সেই সুযোগটাকে আবার কাজে লাগাতে পারি। এর পরবর্তীতেই দেখবেন যে ইসরায়েলের অভ্যন্তরীণ কোন্দলেই বেনিয়ামিন নেতানিয়াহুর পতন হয়ে গেছে। এই যে সুযোগগুলো আল্লাহ আমাদের সামনে করে দিচ্ছেন এবং এই সুযোগে আমরা যাদেরকে ব্যবহার করতে চাই, আমরা যদি তাদের পিছনে লেগে থাকি, আমাদের মনে হয় না যে সামনে খুব একটা ভালো ভবিষ্যৎ আসবে। ভারত যেটা চাচ্ছে, র যেটা চাচ্ছে, আবারও একটা এক এগারো তৈরি করার জন্য।
আপনারা শুধু এতটুকু মাথায় রাখেন, এনসিপির যারা লিডার ভাইরা আছেন, জামাত ইসলামের যারা লিডার ভাইরা আছেন, আপনারা শুধু এই যে দেখেন নুরুল হক নূর উনি কি করছেন, কিভাবে করছেন, এত কিছু কিন্তু কেউ দেখে নাই, কেউ বুঝতেও যায় নাই। উনি কার পাতা ফাঁদে পা দিলেন নাকি উনি নিজে থেকে গেলেন সেখানে, কেউ কোনো কিছু না মাথায় রেখে শুধু এতটুকু মাথায় রাখছে উনি জুলাই যোদ্ধা, উনি ফ্যাসিস্টের বিরুদ্ধে একটা সাহসী কণ্ঠ। এটা এটা মাথায় রেখে সবাই সারা বাংলাদেশে এখন পর্যন্ত যতটুকু খবর আসছে, পাঁচটা জেলাতে, পাঁচটা থেকে ছয়টা জেলাতে আপনার জাতীয় পার্টির অফিস ভাঙচুর করা হয়েছে। আপনাদের কি মনে হয় যে নুরুল হক নূরের পাঁচটা জেলাতে জাতীয় পার্টির অফিস ভাঙচুর করার ক্ষমতা আছে? না, আমাদের ভিতর জুলাইয়ের সেই স্পিডটা রয়ে গেছে। হ্যাঁ, আপনাদের প্রতি এনসিপির যারা আছেন, এনসিপির প্রতি আমাদের একটা অভিমান আছে। হ্যাঁ, আপনাদের উপর রাগ নাই, কিন্তু আমাদের একটা অভিমান কাজ করে। এই অভিমানটা আপনাদেরকে বুঝতে হবে, আমাদের পালসটা আপনাদেরকে বুঝতে হবে। যখন এটা বুঝতে পারবেন, দেখবেন যে আপনারা আবার যখন ডাক দিবেন, শুধু হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ আপনাদের পিছনে চলে আসবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি ভাই, যারা আমাদের ক্যাপ্টেন আছেন, হাসনাত ভাই আছেন, সারজিস ভাই আছেন, ডাক্তার আছেন, সামান্তা শামীম আপু আছেন, যারা আছেন, আপনারা এই যে বিপ্লবের এই স্পিডটা এখনই কাজে লাগান। আপনারা কালকেই আমাদেরকে জানান যে আপনারা দশটা অথবা পনেরোটা দাবি দিয়ে আপনারা আন্দোলনে নামতে চাচ্ছেন। তার ভিতরে আপনাদের যে চাওয়াগুলো আছে এর সাথে আপনারা যোগ করতে পারেন এটা যে গাজীপুর থেকে, ঢাকা থেকে, চিটাগাং থেকে বড় বড় কোম্পানির মালিকগুলো কিভাবে তাদের শত শত কোটি টাকা ফ্যাসিস্টের পুনর্বাসনের জন্য, এটার একটা লিস্ট আপনারা পেয়ে যাবেন, একটু খুঁজে দেখেন। এটা খোঁজার জন্য আপনার আহামরি বুদ্ধি লাগবে না, আপনারা একটু খুঁজে দেখেন, খুঁজলেই পেয়ে যাবেন যে যে প্রায় হাজার কোটি টাকা এস আলমের, সেটা তো বাইরে থেকে দিচ্ছে, আপনারা সেটা মঞ্চ একাত্তরে দেখলেন, আপনারা বুঝতে পারছেন। গাজীপুর থেকে, ঢাকা থেকে, চিটাগাং থেকে যে কোম্পানির মালিকগুলো টাকা দিচ্ছে ফ্যাসিস্টের পুনর্বাসনের জন্য, আপনারা ইচ্ছে করলেই জানতে পারবেন এই কোম্পানিগুলো আওয়ামী লীগ চলে যাওয়ার পরে কে কে লিড দিয়ে এই কোম্পানিগুলো চালাচ্ছে। আপনারা এই অর্থায়নটা বন্ধ করেন। আপনারা এই অর্থায়নটা যখনই বন্ধ করে দিবেন, দেখবেন যে এদের ক্ষমতা কমে যাচ্ছে, সেনাবাহিনীর পিছনে লাগতে যাবেন। এখন সেনাবাহিনীর পিছনে লাগার সময় না। যদি আপনাদের মনে হয় যে না সেনাবাহিনীর পিছনে লাগবো, সর্বপ্রথম দেখেন যে সেনাপ্রধানকে সরানোর ক্ষমতা কে রাখে, সে যদি রাষ্ট্রপতি রাখে, রাষ্ট্রপতির উপর প্রেশার ক্রিয়েট করেন, আমরা আপনাদের সাথে থাকবো। আমরা পুরো সেনাবাহিনীকে দোষ দিতে চাই না, পুরো সেনাবাহিনী দোষী না। ওই যে নুরু ভাইয়ের উপর যারা আক্রমণ করছে হাতে গোনা দু তিনজন, আমরা এদের শাস্তি চাই। আপনারা এর সাথে যোগ করতে পারেন যে সারা বাংলাদেশে কোথায় কোথায় পুলিশের যে ভুলগুলো আছে এখনো, যে এরুল বিরুলগুলো করতেছে না। এরুল বিরুল কি জিনিস, যে আপনার থানা থেকে বাইরের থানা থেকে কে এসে আপনার থানায় দীর্ঘদিন অবস্থান করতেছে এবং আপনার থানা থেকে বাইরের থানায় কে কে অবস্থান করতেছে, পুলিশ শুধু এই একটা কাজ করবে, দেখবেন যে ফ্যাসিস্টের ঘুম হারাম হয়ে যাবে, ফ্যাসিস্টের ঘুম হারাম হয়ে যাবে, সারা বাংলাদেশে পা রাখার জায়গা পাবে না, খালে বিলে পা রাখার জায়গা পাবে না। আপনাদের সব থেকে বড় যে দুর্বলতার জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আপনারা স্বরাষ্ট্র উপদেষ্টাকে কেউ কিছু বলতেছেন না, কেন বলতেছেন না? উনি পুলিশিং বুঝে? উনি কখনো পুলিশিং বুঝছে? কোনোদিন পুলিশের চাকরি করছে?
সত্যি একটা কথা বলেন তো, যে গত একটা বছরে আপনি এতটুকু বুঝতে পারছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি রাজনীতি বুঝে? উনি সারা বাংলা বিশ্বে একজন প্রসিদ্ধ ব্যক্তিত্ব, উনি সারা বাংলাদেশে একজন প্রসিদ্ধ, বিশ্বের একজন প্রসিদ্ধ ব্যক্তিত্ব, উনি বাংলাদেশের রাজনীতি বুঝে? উনি রাজনীতি বুঝে না। আপনারা এখনই প্রেশার ক্রিয়েট করেন, আমি বলতেছি দুই মাসের ভিতরে আপনাদের সমস্ত দাবি দাওয়া পূরণ হবে। নির্বাচনের আগেই যদি বিএনপি সরকার যদি তত্ত্বাবধায়ক সরকারের কোনো রকম এ নিয়ে যদি বিন্দু মাত্র কথা বলে, তারা কোন আইনের বলে তারা তত্ত্বাবধায়ক সরকার ফেরাতে চায়? যদি তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর যদি ক্ষমতা থাকে, তাহলে এই যে আমাদের ইয়ে আছে, যে সংবিধান আছে, এটা পরিবর্তনের ক্ষমতাও এই সরকার রাখে। প্রিয় লিডার, আপনাদেরকে আবারও বলি, জামাত ইসলাম আমাদের অবশ্যই অবশ্যই একটা ট্রাম্প কার্ড, এবং জামাত ইসলামের সাথে যদি সমমনা ইসলামী দলগুলো যদি যোগ হয়ে যায়, হতে পারে জামাত ইসলামের নীরবতা এখন পর্যন্ত যতটুকু বিপ্লব ঘটাইছে, আপনারা একদম এই পর্যন্ত যায় দেখেন, গ্রামগঞ্জ পর্যন্ত যায় দেখেন যে জামাত ইসলামের ভোট কি পরিমাণ বাড়ছে। যদিও জামাত ইসলাম গণতন্ত্রটাকে টুলস হিসেবে ব্যবহার করতে চায়। আমরা জামাত ইসলামের যদি, হ্যাঁ, আমরা শুধু এতটুকু জানি, আমি ব্যক্তিগতভাবে এতটুকু জানি, জামাত ইসলাম কখনো মাথা বিক্রি করবে না। আর জামাত ইসলাম হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় ভারত বিদ্বেষী। প্রিয় লিডার বিন্দু, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমরা যারা একদম রেয়ার পর্যায়ের আছি, যারা আমরা কোনো দলের না, কোনো বলের না, কিন্তু আপনাদের জন্য জীবন দিতে পারি, আমাদের কথা শুনে আপনারা রাগ করবেন না। আপনাদের সমালোচনা করার, একদম গঠনমূলক সমালোচনা করার সুযোগটা আমাদেরকে দিয়ে দেন। বটতলার উকিল ভাই, আমি আপনাদের আপনাকে আবারও বলি, সেনাপ্রধান এনাকে সরানোর জন্যে শুধুমাত্র আমাদের একতাই যথেষ্ট, একতাই যথেষ্ট। আপনি আপনি আমাকে আমাকে বলেন আমাকে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে এক ঘন্টার জন্য বসবো। আমরা বাইরে থেকে শুধু গলাবাজি করতে চাই না। দেখেন তো আজকে মানুষগুলো কিভাবে রাস্তায় বের হয়ে আসছে। তারা জানে যে নুরুল হক নুরুকে, তারা জানে যে এ কিভাবে কি করছে না করছে, এরা সবকিছু জানে। তার তার দুইশো লোকের সমর্থন নাই, পাঁচশো লোকের সমর্থন নাই, এখন তার জন্য হাজার হাজার মানুষ রাস্তায় বের হয়ে আসছে। কি কারণে? জুলাই আন্দোলনের একজন সহযোগীর গায়ে হাত তুলছে তাই। এখন যদি আপনারা বলেন যে না, দেশের জন্য আমরা আবার একবার লড়তে চাই, আপনারা দেশের মানুষ মনে করে যে এনসিপি তাদের ব্যক্তিগতভাবেই মনে হয় যে ওই দেশের মানুষের থেকে একটু দূরে সরে গেছে। দেশের মানুষ মনে করে যে তারা দেশের মানুষ থেকে মনে হয় একটু দূরে সরে গেছে। হ্যাঁ, এটা হতে পারে, কারণ তারা রাজনীতিতে একেবারেই নতুন, তারা রাজনীতি নতুন, তাদের ভুলভ্রান্তি হতেই পারে। এই ভুলভ্রান্তি শুধরে নেওয়া মাত্র দুই মাসের ব্যাপার। দেখবেন সেনাপ্রধান থাকবে না, সেনাপ্রধান থাকবে না, আপনার সচিবালয় খালি হয়ে যাবে, সচিবালয়ে নতুন লোক আসবে, সংবিধান সংশোধন হবে।
আপনাদের প্রত্যাশিত জুলাই সনদ পাবেন। শুধু আপনারা একবার একটু বসেন, আপনারা ইসলামী সমমনা দলগুলোর সাথে একবার যদি বসেন আপনাদের নিশ্চয়ই ইজ্জত চলে যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন দিনের বেলায় বিএনপির সাথে কথা বলে, আমার মনে হয় রাতের বেলা তারা একবার জামাত ইসলামের সাথে কথা বলে। সেটা আড়াল আবডালে বললেও বলে, কারণ জামাত ইসলাম এখন রাজনীতিতে একটা ফ্যাক্ট, বিএনপির রাজনীতিতে একটা ফ্যাক্ট। আপনাদেরকে যেভাবে চালাইছে, আপনারা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে সহযোগিতা পেতে চাইছেন, এই সহযোগিতাটা চাওয়া আপনাদের উচিত হয় নাই। আপনারা সহযোগিতা করবেন সরকারকে। এখনই সময়, সামনে নির্বাচন, আপনারা নির্বাচন হবে না এই কথাটা দয়া করে বলার দরকার নেই, যথেষ্ট সময় আছে। আপনারা আরেকটা বিপ্লব ঘটায় দেখেন, আপনারা আরেকটা বিপ্লব ঘটায় দেখেন, এক এগারো হবে না, কিন্তু এই বিপ্লবের কারণে সারা বাংলাদেশের মানুষ বেঁচে যাবে। যদি আপনারা এরকম ইন্ডিভিজুয়াল, আজকে কেন একটা সংকট তৈরি হলো? কারণ নুরুল হক নুরু ভাই ইন্ডিভিজুয়ালি ওখানে গেছেন, উনি কাউকে বলে যান নাই, উনি কারোর সাথে পরামর্শ করেন, অন্য কোনো রাজনৈতিক দলের সাথে পরামর্শ করে উনি ওখানে যান নাই, উনি রাতের বেলায় ওখানে চলে গেছেন। এটা ইন্ডিভিজুয়াল মুভমেন্ট। আপনারা আর দয়া করে ইন্ডিভিজুয়াল মুভমেন্ট করেন না। যদি আপনাদের মনে হয় যে না আপনারা দিনের বেলাতে আলোচনা করবেন, দিনের বেলাতে আলোচনা করেন। আপনারা যদি মনে করেন যে না রাতের বেলায় আলোচনা করবেন, আপনারা সেটাও করেন, ইজ্জত চলে যাবেন। আমি বললাম আপনারা শুধু ইসলামী সমমনা দলগুলোর সাথে একবার একটু বসে দেখেন তো। আমি বললাম আগামী দুই মাসের ভিতর বাংলাদেশে আপনাদের যতগুলো চাওয়া আছে সব পূরণ হয়ে যাবে। এনসিপির ভাইয়ের আমার, আপনাদের একটা প্রোগ্রামে, যুব শক্তির প্রোগ্রামে আমার যাওয়ার সুযোগ হয়েছিল। আমাকে এক ছোট ভাই বলছিল, আপনি যুব শক্তির প্রোগ্রামে আসেন, আপনি তো মানুষের মুখ দেখলে আপনি বুঝেন, চোখ দেখলে নাকি আপনি বুঝেন যে ভাই এ আসলে কি বলতে চাচ্ছে। আপনাদের যুব শক্তির প্রোগ্রামে যখন গেলাম তখন মনে হচ্ছিল যে আসলে বাংলাদেশের নেতৃত্ব, যুবকদের নেতৃত্ব এদের দেওয়া উচিত। আপনাদের পরিবর্তন কতটুকু হয়েছে জানেন? আগে যারা আপনাদেরকে বাচ্চা কাচ্চা বলে গালি দিত, বাচ্চা কাচ্চা বলে উপহাস করতো, যুবশক্তির ওই প্রোগ্রামে দেখছি যখন এক ভাই উঠে দাঁড়ায় বললো যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তখন গলা শুকাই যাইতে দেখছি, অ্যানি ভাইয়ের মতো লোকের গলা শুকাই যাইতে দেখছি। আপনাদের এখন কিছুটা হলেও আপনারা প্রভাব ধরে রাখতে পারছেন, আপনারা প্রভাব ধরে রাখতে পারছেন। ভাই আমার, যারা সমালোচনা করে তাদেরকে শত্রু ভাবার দরকার নাই। এই পরিবর্তনটা আমি কথা দিচ্ছি, আমি আপনাদেরকে বলতেছি, আল্লাহ যদি সহায় থাকে দুই মাসের ভিতর পরিবর্তন করা যায়। নির্বাচন, এই নির্বাচনে হয়তো আমরা অংশগ্রহণ করব, নাইলে আমরা অংশগ্রহণ করব না। এর ভিতর আমাদের আর কোনো আন্দোলন নাই। আমাদের কিছু, আপনারা আমাদেরকে একটা রোডম্যাপ দেন। নির্বাচনী রোডম্যাপ দেওয়ার আগে আপনারা একটা রোডম্যাপ দেন। নির্বাচনী রোডম্যাপ দেওয়ার আগে আপনারা আমাদেরকে একটা রোডম্যাপ দেন যে কোনভাবে আন্দোলন করলে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ হতে পারে। যদি আমাদের দাবি দাওয়াগুলো একেবারেই না মানে, শেষ পর্যন্ত আপনারা যারা আছেন ফ্যাসিস্ট বিরোধী শক্তি, যারা মনে করেন যে হ্যাঁ আমরা নতুন বাংলাদেশ চাই, নতুন সংবিধান চাই, তারা নির্বাচন থেকে একেবারে সরে আসেন। দেখি একটা দুইটা দল নির্বাচনে গিয়ে কি করে।
আহ বটতলার উকিল ভাই, ইসলাম পন্থীদের বিরোধী দল হিসেবে দেখতে চাই কি বিএনপি? ভাই, বিএনপি কি করবে, বিএনপি কি করবে না সেটা তাদের ব্যাপার। আমি শুধু একটা কথা আপনাদের আপনাকে বলি, আপনাদের সবার উদ্দেশ্যেই বলি, একটা রাজনৈতিক দল গঠিত হয় আদর্শের উপর ভিত্তি করে। যেমন আওয়ামী লীগ গঠিত হয়েছিল কিসের উপর? চারটা মূল ভিত্তির উপর দাঁড়িয়ে আওয়ামী লীগ গঠিত হয়েছিল। আওয়ামী লীগের পরবর্তীতে ধ্বংস হলো কি কারণে? জাতির জনক যাকে ঘোষণা দেওয়া হলো সে ছিল স্বৈরাচারের জনক। যখনই তার আদর্শ থেকে বিচ্যুতি ঘটছে তার মেয়ে পর্যন্ত দেশ থেকে পালায় যেতে বাধ্য হয়েছে। বিএনপির ব্যাপারটাও বলি, বিএনপি মূলত দাঁড়িয়েছিল হলো এই দলটা যখন গঠন হয় তখন জিয়াউর রহমানের আদর্শের উপর এই দলের দলটা গঠন হয়েছিল। বিএনপি যদি বিন্দুমাত্র সেই আদর্শ থেকে সরে যায়, বিন্দুমাত্র যদি সরে যায়, ধরে নেন এই বিএনপির পতন কেউ ঠেকাইতে পারবে না। আমি মনে হয় আপনার আদর্শের বিচ্যুতি ঘটার সাথে সাথে সেই দল, সেই মত এটা এ দেশে আর থাকবে না। কারণ বাংলাদেশের এই আন্দোলনের পরে, চব্বিশের পরে বাংলাদেশে দারুণ একটা পরিবর্তন আসছে। মানুষের মাঝে কথা বলার যে স্পিডটা, মানুষের যে চাওয়াটা, এই আন্দোলনগুলোই আমরা দেখতে পাই যে না, মানুষের মাঝে যথেষ্ট একটা চাওয়া পাওয়ার ব্যাপারটা চলে আসছে। এখন এনসিপির উপর আমরা যথেষ্ট ভরসা এখন পর্যন্ত রাখি। এনসিপির উপর ভরসা রাখি কিসের জন্য? যে এনসিপি এখনই যদি আবার একটু দেশের জন্য ডাক দেয়, আমার মনে হয় যে আজকে যেরকম নুরু ভাইয়ের জন্য হাজার হাজার লোক রাস্তায় বের হয়ে আসছে, এনসিপির জন্য লোকজন বের হয়ে আসবে। আমার মন থেকে বলে যে হ্যাঁ, এটা হতে পারে। এখন আপনারা যদি আন্দোলনে না এসে যদি এক একজন এক একভাবে গলাবাজি করতে থাকেন, একজন আরেকজনের পিছনে লাগতে থাকেন, ব্যক্তিগত আক্রমণ করতে থাকেন, এটা মনে হয় না দেশের জন্য ভালো হবে। এক এগারো আসলে কে চাই? এক এগারো চাই ভারত, এক এগারো চাই র। আমরা এক এগারো চাই না। আমরা শুধু আন্দোলনটা সঠিক পথে রেখে আন্দোলন করতে চাই। আমরা কোনো রক্তপাতের আন্দোলন করতে চাই না। আমরা সরকারের উপর প্রেশার ক্রিয়েট করতে চাই একদম গণতান্ত্রিক প্রক্রিয়ায়, যতটুকু আমাদেরকে আইনের সীমাবদ্ধতা দেওয়া আছে। এখন দেখি যে সংবিধান সংশোধন কে কে চায়, কে কে চায় না। তাদেরকে একটা দিন সময় দেন, যারা সংবিধান সংশোধন চায় না তারা একটা সভা করুক, আর আমরা যারা চাই যে সংবিধান সংশোধন হোক, নতুন একটা বাংলাদেশ আসুক, তাদের পক্ষে কতজন লোক আসে, সরকার তারপরে হিসাব করবে যে আসলে কার পক্ষে যাওয়া উচিত। ভাই আমার, যারা আমাকে দীর্ঘক্ষণ সময় দিলেন, আমি আপনাদেরকে বলে রাখি, এনসিপির অফিসে আমি একবার গিয়েছিলাম, তাদের নেতা নেতাদের সাথে একটু কথা বলার সুযোগ হয়েছে, তাদেরকে কিছু তথ্য দেওয়ার সুযোগ হয়েছিল, এবং জামাত ইসলামের ভাইদের সাথে একটু কথা বলার সুযোগ হবে হয়তো। আপনারা আমাকে কিছু কিছু পরামর্শ দিয়ে, কিছু কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
আমি হয়তো আবার একটু এনসিপির অফিসে যাব, তাদেরকে ব্যক্তিগতভাবে গিয়ে বলে আসবো আমরা আসলে একটা দিক নির্দেশনা চাচ্ছি, একটা রোডম্যাপ চাচ্ছি যে আগামী দিনে আমরা কিভাবে সরকারের উপর যথেষ্ট চাপ তৈরি করতে পারি, সেটা একেবারে মানুষের কোনো বিরক্তি ছাড়াই, মানুষের। বটতলা রুকিল ভাই, স্বচ্ছ ভোটার তালিকা এখনো হয়নি, হাসিনার আমলের ভোটার তালিকায় ভোট করা কতটুকু সমীচীন হবে? ভাই আমি আপনাকে একটা কথা বলি, যখন এই আদমশুমারিটা শুরু হলো তখন আমি গোপালগঞ্জে চাকরি করি, পুলিশের চাকরি করি। তো আমি ওই আদমশুমারির এক অফিসে গিয়ে একটু জিজ্ঞাসা করলাম, ভাই আমাদের বাংলাদেশের লোক কি আসলে আঠারো কোটি? তা বলো ভাই এই লজ্জার কথা আর বলেন না, আঠারো কোটি লোক গুনতে যায় আঠারোশো কোটি টাকা আমরা নিচ্ছি, এখন যদি আবার একটু বেশি করে গুনতে যায় তাহলে কি হবে, ওই সরকারটা ওই লোক ওই টাকা দিয়ে কুল পাবে না, মানে মানুষ গুনতে যায় সরকার ফতুর হয়ে যাবে। তাহলে এখন এই কথাটা বললে তো কেউ বিশ্বাস করবে না, আসলে বাংলাদেশের মানুষ আঠারো কোটি? শেখ হাসিনার বাপেও তো বলছিল তিরিশ লাখ শহীদ হয়েছে, আসলে কি তিরিশ লাখ? ঝামেলা তো গত পনেরো বছরে ষোলো বছরে কত জায়গায় রয়ে গেছে। আমরা চাচ্ছি, আমি বিশেষ করে চাচ্ছি যে আসলে আমরা সঠিক পথে একটু আগাই, আমরা সবাই, এই যে আমরা যারা মতামত দিতে পারতেছি, আমরা যদি একটু এক জায়গায় হয়ে যাই, আবার ভাই ভাই এক জায়গায় হয়ে গেলে পরে সমস্ত দ্বন্দ্ব মিটে যাবে। বাংলাদেশের ভোটার তালিকায় তো ঠিক নাই, আর আদমশুমারিটাই ঠিক ছিল না, একটু খোঁজ নিয়ে দেখেন। আমার কথা তো এখন বিশ্বাস হবে না, আমার কথা বিশ্বাস হবে না, আপনারা একটু নিজেরা খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশের মানুষ আঠারো কোটির উপরে আছে। এটা যখন আঠারোশো কোটি টাকা খরচ হয়ে গেছিল তারপরে এটা স্টপ করে দিছে। কি কারণে স্টপ করে দিছে? আন্তর্জাতিকভাবে দেখাতে চাই যে আমাদের মাথা পিছু আয়টা বেশি। আমার মনে হয় ভাই আপনি আমার কথাটা বুঝতে পারছেন। কোনো কিছুই তো স্বচ্ছ নাই, গত পনেরো ষোলো বছরে কোনো কিছুই স্বচ্ছ হয় নাই। তার মানে কি আমাদের দেশটা আবার আগাবো না? দেখেন এই যে বুয়েটের যারা প্রসঙ্গটা আসলে চলেই আসলো, ওই বুয়েটের যারা এই যে আন্দোলনটা করলো, ওনারা যে আন্দোলনটা করে ওনারা আসলে কি পাবে? ওনাদের তিন চারটা শর্ত পূরণ করলে কি হবে বলেন তো? বাংলাদেশে যে লেখাপড়াটা এখন চলতেছে সেই ব্রিটিশ আমল থেকে চলে আসতেছে, এই লেখাপড়া দিয়ে আপনি একজন যোগ্য নাগরিক গড়ে তুলতে পারবেন? যোগ্য নাগরিক কিভাবে হবে এই কথাটা তো কেউ বলে না। ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত তাদের বেসিক লেখাপড়াটা শেষ করবে। কেউ যদি ডাক্তার হইতে চায়, ইঞ্জিনিয়ার হইতে চায়, যে কোনো জায়গায় যাইতে চায়, সে কি করবে? ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত ডাক্তারি লেখাপড়া করবে। সে তারপরে কি করবে? যখন এসএসসির সময় আসবে, এসএসসি থেকে ইন্টার অথবা তিন বছর সে হায়ার ডিগ্রি করে ফেলবে। তখন কি হবে? আমরা সতেরো থেকে আঠারো বছরের মাঝখানেই আমরা একদম টকবগে যুবককে দেশের কাজের জন্য পেয়ে যাব। এরা কি করতেছে? ক্লাস ওয়ান থেকে টেন, টেন থেকে মাস্টার্স, মাস্টার্স থেকে আবার বিসিএস দিতে দিতে তিরিশ বছর পার হয়ে যাচ্ছে। এই যে তিরিশ বছর পার হয়ে যাচ্ছে, তখন তার একটাই উদ্দেশ্য থাকে জীবনে তো সবকিছু পার করে ফেললাম, এখন আমার মনে হয় কিছু টাকা কামানো দরকার। ভাই সিস্টেম কোথাও ঠিক নাই, একদম সঠিক কথা যদি এখন বলতে চাই, সিস্টেম কোথাও ঠিক নেই। আমাদেরকে সিস্টেম পরিবর্তন করতে হবে। আন্দোলন করে কিছুই হবে না। এই যে যে শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, এই শিক্ষার পরিবেশ যদি এভাবে থাকে, সিস্টেমটা যদি এভাবে থাকে, প্রতি বছর কোটি কোটি বেকার তৈরি হবে। কতজন আন্দোলন করবে বলেন? কতজনের কর্মসংস্থান তৈরি করে দিবেন? আমাদের তো অনেক রাজনৈতিক দলগুলো বলেই দেয় আমরা ক্ষমতায় আসলে গাছ লাগাবো। সিস্টেম কোথায় কি পরিবর্তন করতে হবে এরা আসলে জানে না, আর জানলেও এরা কখনো করবে না।
যারা আমাকে সময় দিলেন, যারা কষ্ট করে আমার কথাগুলো শুনলেন, আপনাদের সাথে আবার মিলিত হব, আপনাদের সাথে আবার কথা হবে, দেখা হবে। আমরা যেন দোয়া করি একজন আরেকজনের জন্য, সবাই সবার জন্য দোয়া করি যেন সহিংসতার পথ ছেড়ে দিয়ে সহিংসতার পথ ছেড়ে দিয়ে আমরা যেন আইনের সীমাবদ্ধতার ভিতর থেকে হলেও সরকারকে বাধ্য করতে পারি আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।